Employ Scope.
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আমরা যখন বলি একজন ছাত্র বা ছাত্রী শিখছে, তখন আমরা ঠিক কি বোঝাতে চাই? এটা কি শুধু ফাইনাল পরীক্ষার খাতায় লেখা কয়েকটা উত্তর আর তার ভিত্তিতে পাওয়া একটা নম্বরের খেলা? বলছে যে আজকের শিক্ষা ব্যবস্থায় এই ধারণাটা বেশ দ্রুত বদলে যাচ্ছে। আচ্ছা, একটা ক্লাসরুমকে তো বলা যেতে পারে পুরো সমাজের একটা ছোট সংস্করণ, তাই না?
একদম।
যেখানে নানা রকম পরিবার, নানা ভাষা, নানা অভিজ্ঞতা সব এসে এক জায়গায় মেশে।
ঠিক।
কিন্তু যখন এই ক্লাসেরই কিছু ছাত্রছাত্রী সামাজিক বা অর্থনৈতিক দেওয়ালের কারণে বাকিদের থেকে পিছিয়ে পড়তে শুরু করে, তখন আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক কতটা তৈরি থাকে তাদের হাতটা ধরার জন্য?
এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক, কারণ এটা শুধু একটা একাডেমিক প্রশ্ন নয়, এর সাথে জড়িয়ে আছে লক্ষ লক্ষ শিশুর ভবিষ্যৎ।
আমাদের আজকের আলোচনার কেন্দ্রে থাকছে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা সেই সব পড়ুয়ারা যারা কোনো না কোনোভাবে সুবিধা বঞ্চিত।
আর এই বিষয়টার গভীরে যাওয়ার জন্য সরকারি নীতির সারসংক্ষেপ রয়েছে।
আমাদের লক্ষ্যটা বেশ পরিষ্কার, তাই না? এই ছাত্রছাত্রীদের আসল বাধাগুলো ঠিক কী সেটা বোঝা।
এক।
দুই হল ভারতীয় সংবিধান তাদের সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা রেখেছে সেটা খতিয়ে দেখা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল
অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন, এই ধারণাটা কিভাবে একটা সমাধানের পথ দেখাতে পারে সেটা অন্বেষণ করা।
চলুন তাহলে বিষয়টার গভীরে যাওয়া যাক।
প্রথমেই যে শব্দটা নিয়ে আমাদের কথা বলা দরকার সেটা হলো বঞ্চিত বা সুবিধাবঞ্চিত।
ঠিক।
যখন আমরা এই শব্দগুলো ব্যবহার করি তখন ঠিক কাদের কথা ভাবি? আমরা তো জানি সাংবিধানিকভাবে তফসিলি জাতি বা এসসি, তফসিলি উপজাতি মানে এসটি, অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসির কথা তো আসেই। তালিকাটা আসলে এর চেয়েও অনেক বড়।
ঠিক তাই। এই সাংবিধানিক তালিকাটা একটা কাঠামো দেয়, কিন্তু বঞ্চনার ছবিটা আরও অনেক বেশি স্তরযুক্ত।
যেমন?
ভেবে দেখুন পরিযায়ী শ্রমিকদের সন্তানদের কথা। বাবা মায়ের কাজের সাথে সাথে তাদের স্কুলও বদলে যেতে থাকে।
মানে কোথাও তারা থিতু হতে পারে না।
একদমই না। অথবা সেই শিশু শ্রমিকদের কথা, যাদের কাছে বই খাতার চেয়েও পেটের জ্বালাটা অনেক বেশি সত্যি।
এর সাথে তো বস্তিতে বা প্রত্যন্ত গ্রামে থাকা শিশুরাও আছে।
অবশ্যই। আমাদের সূত্রগুলোতে একটা দারুণ শ্রেণীবিভাগ করা হয়েছে এই বঞ্চনাগুলোকে বোঝার জন্য।
হ্যাঁ, আমি ওটা দেখছিলাম। প্রথমটা হলো সামাজিক বঞ্চনা, যা আমাদের ইতিহাসের বলতে গেলে একেবারে গভীরে প্রথিত।
হ্যাঁ, এটা এমন একটা বাধা যা চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব অসম্ভব।
ঐতিহাসিকভাবে চলে আসা অস্পৃশ্যতা বা ধরুন নির্দিষ্ট জাতি সম্প্রদায়ের প্রতি একটা হীনমন্যতার ধারণা যখন একটা শিশুর মনে গেঁথে যায়, তখন তার আত্মবিশ্বাসটাই ভেঙে পড়ে।
সে নিজেকে ক্লাসের বাকিদের থেকে আলাদা ভাবতে শুরু করে।
ঠিক। স্কুলটা তার কাছে আর নিরাপদ জায়গা মনে হয় না।
আর এই সামাজিক বঞ্চনার সাথেই তো অর্থনীতির ব্যাপারটা একেবারে জুড়ে আছে, তাই না? একটাকে অন্যটা থেকে। হ্যাঁ, যখন একটা পরিবারকে প্রতিদিনের খাবার জোগাড় করার জন্য লড়তে হয়, তখন ছেলেমেয়ের পড়াশোনাটা তো স্বাভাবিকভাবেই পেছনের সারিতে চলে যায়।
আর ঠিক এই কারণেই অনেক প্রতিভাবান শিশু পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়। এর পাশাপাশি আরও দুটো বাধা আছে যা অনেক সময় আমাদের চোখ এড়িয়ে যায়। একটা হলো ভৌগোলিক বিচ্ছিন্নতা।
মানে যেখানে স্কুলটাই নেই বা অনেক দূরে।
ঠিক, বিশেষ করে আদিবাসী অধ্যুষিত পাহাড়ি বা জঙ্গলের গ্রামগুলোর কথা ভাবুন। সেখান থেকে কাছের স্কুল হয়তো 10-15 কিলোমিটার দূরে। ভালো রাস্তা নেই, যানবাহন নেই।
বর্ষাকালে তো পুরো এলাকাটাই বিচ্ছিন্ন হয়ে যায়।
একদম। এই পরিস্থিতিতে প্রতিদিন স্কুলে যাওয়াটা একটা যুদ্ধের মতো।
আর দ্বিতীয় যে বাধাটার কথা বলছিলেন?
সেটা হলো ভাষার দেওয়াল। এটা খুব সূক্ষ্ম কিন্তু অসম্ভব শক্তিশালী একটা বাধা।
এটা কিভাবে কাজ করে?
এক শিক্ষকের অভিজ্ঞতা ছিল। তিনি দেখতেন ক্লাসের একটি মেয়ে সারাদিন চুপ করে কোনায় বসে থাকত। সবাই ভাবত ও হয়তো লাজুক বা পড়াশোনায় আগ্রহী নয়। অনেক পরে তিনি বুঝতে পারেন যে মেয়েটি আসলে সাঁওতালি ভাষায় কথা বলে।
এবং ক্লাসের বাংলা বা হিন্দি ভাষাটা একেবারেই বোঝে না।
বোঝেই না।
তার মানে ও ক্লাসে থেকেও আসলে ক্লাসের বাইরে ছিল। শিক্ষক যা বলছেন তার কিছুই ওর কাছে পৌঁছচ্ছিল না।
একদম। ভাবুন তো, কি অসম্ভব মানসিক চাপের মধ্যে দিয়ে শিশুটি যাচ্ছিল। এই ভাষাগত দূরত্ব অনেক শিশুর স্কুল ছেড়ে দেওয়ার অন্যতম প্রধান কারণ।
তারা নিজেদের বিচ্ছিন্ন আর হয়তো বোকা ভাবতে শুরু করে।
যদিও সমস্যাটা তাদের নয়, ব্যবস্থার।
এই সমস্যাগুলো তো সত্যিই খুব জটিল আর বহুমাত্রিক। এমন একটা পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আমাদের দেশের আইন বা সংবিধান এই শিশুদের অধিকার রক্ষার জন্য কি বলছে। এত বড় একটা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নিশ্চয়ই কোনো আইনি পরিকাঠামো আছে?
অবশ্যই আছে, এবং সেটা বেশ শক্তিশালী। ভারতের সংবিধান প্রণেতারা এই সমস্যাগুলো সম্পর্কে পুরোপুরি সচেতন ছিলেন। তাই এর গোড়াতেই আঘাত করার চেষ্টা করা হয়েছে।
যেমন?
যেমন ধরুন সংবিধানের 15 নম্বর ধারা। এখানে পরিষ্কার বলা আছে, রাষ্ট্র কোনো নাগরিকের বিরুদ্ধে শুধু তার ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের কারণে কোনো রকম বৈষম্য করতে পারবে না।
আর এর সাথে তো আসে 17 নম্বর ধারা, যা অস্পৃশ্যতাকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করে।
ঠিক।
এটা তো সেই সময়ে মানে পুরো খেলাটাই ঘুরিয়ে দিয়েছিল।
নিঃসন্দেহে। এটা শুধু একটা আইন ছিল না, এটা ছিল একটা সামাজিক ঘোষণা যে রাষ্ট্র এই ধরনের ঘৃণ্য প্রথাকে আর সহ্য করবে না।
কিন্তু সংবিধান শুধু কি করা যাবে না বলেই থেমে থাকেনি।
না, কি করতে হবে সেটাও বলেছে। এখানেই আসছে ইতিবাচক পদক্ষেপ বা অ্যাফার্মেটিভ অ্যাকশনের ধারণা।
যা আমরা সাধারণত সংরক্ষণ নামে চিনি।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে প্রায়ই অনেক বিতর্ক হয়।
এর পেছনের মূল দর্শনটা কি?
এর মূল দর্শনটা হল সমতার দৌড় শুরু হওয়ার আগে সবাইকে একই স্টার্টিং লাইনে নিয়ে আসা।
আচ্ছা।
ভাবুন, যে মানুষটা প্রজন্মের পর প্রজন্ম ধরে শোষিত হয়েছে, শিক্ষার আলো থেকে যাকে দূরে রাখা হয়েছে, সে তো এমনিতেই দৌড়ে পিছিয়ে আছে।
ঠিক। 1504 এবং 1604 ধারার মাধ্যমে রাষ্ট্রকে ক্ষমতা দেওয়া হয়েছে শিক্ষাগত ও সামাজিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়ার। শিক্ষা প্রতিষ্ঠানে এবং সরকারি চাকরিতে আসন সংরক্ষণ এই ব্যবস্থারই একটা অংশ।
এর উদ্দেশ্য হল ঐতিহাসিক ভুলগুলোকে শুধরে নেওয়ার একটা চেষ্টা করা।
একদম। এটা শুধু একটা সুবিধা নয়, এটা একটা অধিকার আদায়ের হাতিয়ার।
আর এই দায়বদ্ধতাটা রাষ্ট্রের ওপর চাপানো হয়েছে 46 নম্বর ধারায়।
হ্যাঁ, যেখানে বলা হয়েছে রাষ্ট্র দুর্বলতর শ্রেণীর, বিশেষ করে এসসি এবং এসটিদের শিক্ষাগত ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করবে। কিন্তু এই সব কিছুর পর যে আইনটা একটা বিপ্লব এনে দিয়েছে, সেটা হলো 2009 সালের শিক্ষার অধিকার আইন, মানে আরটিই অ্যাক্ট।
হ্যাঁ, 6 থেকে 14 বছর বয়সী সব শিশুর জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা একটা মৌলিক অধিকারে পরিণত হল।
ঠিক। আর এই আইনের একটা দিক নিয়ে প্রায়ই আলোচনা হয়, বেসরকারি স্কুলে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর জন্য 25% আসন সংরক্ষণ।
ও হ্যাঁ, আমাদের সূত্রগুলো বলছে এর ফলে একটা অদ্ভুত সামাজিক পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে যেমন সুবিধা বঞ্চিত শিশুরা ভালো মানের স্কুলে পড়ার সুযোগ পাচ্ছে,
যা অসাধারণ একটা ব্যাপার।
অবশ্যই, তেমনি অন্যদিকে শ্রেণীকক্ষের ভেতরেই একটা অদৃশ্য বিভাজন তৈরি হওয়ার আশঙ্কাও থেকে যাচ্ছে।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। মানে একটা শিশু হয়তো স্কুলে ভর্তি হলো, কিন্তু সেই স্কুলের সংস্কৃতি, সেখানকার ছাত্রছাত্রীদের জীবনযাত্রা,
এমনকি তাদের কথা বলার ধরনের সাথে নিজেকে মেলাতে পারছে না।
ঠিক।
দামি স্কুলের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে গিয়ে এই শিশুরা অনেক সময় এক ধরনের মানসিক চাপের শিকার হয়। তাই আমাদের সূত্রগুলো বলছে শুধু স্কুলে ভর্তি করানোই যথেষ্ট নয়।
আসল চ্যালেঞ্জটা হলো এই দুই ভিন্ন জগৎকে একীভূত করা।
একদম। এই আইনি সুরক্ষাগুলো তো একটা দরজা খুলে দেয়, কিন্তু সেই দরজা দিয়ে ঢোকার পর ক্লাসরুমের ভেতরের পরিবেশটা কেমন হবে সেটাই আসল প্রশ্ন।
এত সব আইনি সুরক্ষা থাকা সত্ত্বেও আসল বদলটা তো ক্লাসরুমের চার দেওয়ালের মধ্যেই আনতে হবে। আইন তো আর বলে দেবে না একজন শিক্ষক ঠিক কিভাবে একজন পিছিয়ে পড়া ছাত্রের সাথে কথা বলবেন, এখানেই মনে হয় অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ধারণাটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
একেবারে ঠিক জায়গায় এসেছেন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা মানে কিন্তু শুধু প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের এক ছাদের তলায় আনা নয়। এর ধারণাটা আরও অনেক ব্যাপক।
পাই।
এর মূল কথা হল, স্কুলের পরিকাঠামো এবং শিক্ষণ পদ্ধতি এমনভাবে তৈরি করতে হবে যাতে প্রতিটি শিশু
তার সামাজিক, অর্থনৈতিক বা ভাষাগত প্রেক্ষাপট যাই হোক না কেন,
নিজেকে স্বাগত এবং মূল্যবান মনে করে।
এ প্রসঙ্গে আমাদের সূত্রগুলোতে সমতা বা ইকুয়ালিটি আর ন্যায্যতা বা ইকুইটির মধ্যে একটা দারুণ পার্থক্যের কথা বলা আছে।
হ্যাঁ, ওই জুতোর উদাহরণটা।
হ্যাঁ, ওটা তো বিষয়টা একদম পরিষ্কার করে দিল।
উদাহরণটা খুবই কার্যকরী। সমতা মানে ক্লাসের সবাইকে একই মাপের জুতো দেওয়া।
এতে কি সবার উপকার হবে? নিশ্চয়ই না।
কারণ সবার পায়ের মাপ আলাদা।
ন্যায্যতা মানে হল প্রত্যেককে তার নিজের পায়ের মাপ অনুযায়ী জুতো দেওয়া। আর অন্তর্ভুক্তিমূলক শিক্ষা এই ন্যায্যতার উপর জোর দেয়।
ঠিক তাই।
কিন্তু বাস্তব ক্ষেত্রে এই ন্যায্যতা আনাটা কতটা কঠিন? একটা ক্লাসে যদি 40 জন ছাত্রছাত্রী থাকে, তাহলে একজন শিক্ষকের পক্ষে প্রত্যেকের জন্য আলাদা জুতো বা আলাদা শিক্ষা পদ্ধতি তৈরি করার মতো সময় বা রিসোর্স কি আদৌ থাকে?
এটা একটা বিরাট চ্যালেঞ্জ, অস্বীকার করার জায়গা নেই। আর এখানেই পৃথকীকৃত নির্দেশনা বা ডিফারেন্সিয়েটেড ইনস্ট্রাকশনের ধারণাটা আসে।
এটা কীরকম?
এর মানে এই নয় যে প্রত্যেক ছাত্রের জন্য আলাদা লেসন প্ল্যান বানাতে হবে। এর মানে হল শেখানোর পদ্ধতিতে বৈচিত্র্য আনা। কোনো একটা বিষয় বোঝানোর জন্য শিক্ষক হয়তো লেকচার দিলেন, একটা ভিডিও দেখালেন, একটা গ্রুপ অ্যাক্টিভিটি করালেন, আবার কয়েকজনকে হাতে কলমে কিছু করতে দিলেন।
অর্থাৎ একই বিষয়বস্তু বিভিন্ন পথে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া।
যাতে প্রত্যেকে নিজের সুবিধামতো পথটা বেছে নিতে পারে।
বেশ ইন্টারেস্টিং।
একদম। যে শুনে শেখে সে লেকচার থেকে শিখবে, যে দেখে শেখে সে ভিডিও থেকে, আর যে দলবদ্ধভাবে কাজ করতে ভালোবাসে সে গ্রুপ অ্যাক্টিভিটি থেকে শিখবে।
এর সাথেই তো সহযোগিতামূলক শিক্ষা বা কোলাবোরেটিভ লার্নিংয়ের ধারণাটাও জুড়ে আছে।
ঠিক, অর্থাৎ ছাত্রছাত্রীরা একে অপরের থেকে শিখবে।
যাকে আমরা পিয়ার টিউটরিং বলি। এটা কিভাবে সাহায্য করে?
এটা দারুণভাবে কাজ করে। অনেক সময় একজন পিছিয়ে পড়া ছাত্র শিক্ষকের কাছে প্রশ্ন করতে লজ্জা পায় বা ভয় পায়।
কিন্তু সে তার বন্ধুকে সহজেই জিজ্ঞাসা করতে পারে।
ঠিক। আবার যে বন্ধুটি শেখাচ্ছে তারও কিন্তু বিষয়টা আরও ভালোভাবে ঝালিয়ে নেওয়া হচ্ছে। এতে দুজনেরই আত্মবিশ্বাস বাড়ে, সামাজিক দক্ষতা তৈরি হয়।
ক্লাসের মধ্যে একটা সহযোগিতার পরিবেশ তৈরি হয়, প্রতিযোগিতার নয়।
একদম।
আর যে ভাষাগত বাধার কথা আমরা শুরুতে বলছিলাম, সেই সমস্যার সমাধান অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কিভাবে করে?
অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বহুভাষিকতাকে একটা সমস্যা হিসেবে দেখে না,
বরং একটা সম্পদ হিসেবে দেখে।
ঠিক।
একটা ক্লাসে যদি পাঁচটা ভিন্ন ভাষার শিশু থাকে, তার মানে সেই ক্লাসরুমে পাঁচটা ভিন্ন সংস্কৃতি আর অভিজ্ঞতার জানালা খোলা আছে। একজন সংবেদনশীল শিক্ষক সেই ভাষাগুলোকে সম্মান করবেন। তিনি হয়তো পড়ানোর সময়ে বাংলা শব্দের পাশে সাঁওতালি বা ওড়িয়া প্রতিশব্দটাও বলে দিলেন।
বা কোনো শিশুকে তার নিজের ভাষায় একটা ছড়া বলতে উৎসাহিত করলেন।
হ্যাঁ, এতে সেই শিশুটি অনুভব করে যে তার ভাষা এবং পরিচয়কে গুরুত্ব দেয়া হচ্ছে।
তার মানে এই পুরো দর্শনের কেন্দ্রে রয়েছেন শিক্ষক। আইন, নীতি, পরিকাঠামো,
সবকিছুর সাফল্য বা ব্যর্থতা শেষ পর্যন্ত নির্ভর করে একজন শিক্ষকের মানসিকতা আর দক্ষতার উপর।
100 ভাগ।
একজন শিক্ষকের প্রথম এবং প্রধান কাজ হল একটা নিরাপদ এবং সহায়ক ক্লাসরুম তৈরি করা। এর জন্য তাকে নিজের ব্যক্তিগত পক্ষপাত বা বায়াস সম্পর্কে সচেতন থাকতে হবে।
এটা কিন্তু খুব কঠিন একটা কাজ।
অবশ্যই, আমাদের সবার মধ্যেই কলতে নকলতে কিছু ধারণা তৈরি হয়ে যায়। একজন শিক্ষককে সেই ধারণাগুলোর ঊর্ধ্বে উঠে প্রতিটি শিশুকে সমান চোখে দেখতে হবে, তাদের সম্মান করতে হবে।
এ বিষয়ে শিক্ষকদের ট্রেনিং দেওয়ার ব্যাপারে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, বলা হয়েছে। নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষকদের এই বিষয়ে সংবেদনশীল করে তোলাটা খুব জরুরি। তাদের শেখাতে হবে কিভাবে বিভিন্ন প্রেক্ষাপট থেকে আসা শিশুদের সাথে সংযোগ স্থাপন করতে হয়।
আচ্ছা।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজটা হল পাঠ্যক্রমকে ছাত্রছাত্রীদের জীবনের সাথে প্রাসঙ্গিক করে তোলা।
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন, একজন শিক্ষক আদিবাসী অধ্যুষিত এলাকার একটি স্কুলে পড়াচ্ছেন। তিনি যদি শুধু পাঠ্যবইয়ের শহরে জীবনের উদাহরণ দেন, তাহলে ছাত্রছাত্রীরা বিষয়টার সাথে নিজেদের মেলাতে পারবে না।
ঠিক।
কিন্তু তিনি যদি গণিত শেখানোর সময় স্থানীয় বনজ সম্পদ বা সাপ্তাহিক হাটের হিসেবের উদাহরণ দেন,
অথবা ইতিহাস পড়ানোর সময় স্থানীয় লোককথা বা বীরদের গল্প বলেন,
তাহলে পড়াশোনাটা তাদের কাছে অনেক বেশি জীবন্ত আর অর্থবহ হয়ে ওঠে।
আর এই অসংখ্য দায়িত্ব পালনে শিক্ষকদের সাহায্য করার জন্য সরকারি স্তরেও তো কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, শুধু আইন বানিয়েই তো সরকার থেমে থাকেনি।
কি কি প্রকল্প আছে?
বেশ কিছু কার্যকরী প্রকল্প রয়েছে, যেমন আর্থিক সহায়তার জন্য প্রি ম্যাট্রিক এবং পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ।
এটা তো সরাসরি সাহায্য করে।
হ্যাঁ, এটা অনেক দরিদ্র পরিবারকে তাদের সন্তানদের পড়াশোনা চালিয়ে যেতে সাহায্য করে। কিন্তু শুধু টাকা দিলেই তো হবে না, পড়াশোনার পরিবেশটাও তো দরকার।
বিশেষ করে যারা দুর্গম এলাকায় থাকে তাদের জন্য।
ঠিক, তাদের জন্য আবাসিক স্কুলের মডেলটা খুব সফল হয়েছে। উপজাতি শিক্ষার্থীদের জন্য একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল বা ইএমআরএস এর কথা ভাবুন।
এখানে তো থাকা, খাওয়া, পড়াশোনা সবই বিনামূল্যে।
হ্যাঁ, থাকা, খাওয়া, পোশাক, বইপত্র সবকিছু বিনামূল্যে পায় এবং একটা ভালো পরিবেশে থেকে পড়াশোনা করার সুযোগ পায়।
আর মেয়েদের জন্য?
একইভাবে শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া ব্লকের মেয়েদের জন্য কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় বা কেজিবিভিও একটা দারুণ উদ্যোগ।
কারণ মেয়েদের ক্ষেত্রে সমস্যাগুলো প্রায় দ্বিগুণ হয়, দারিদ্র্য এবং লিঙ্গ বৈষম্য।
আর্থিক পরিকল্পনা করতে উৎসাহিত করছে। এই সব ছোট বড় উদ্যোগগুলো মিলিয়েই কিন্তু একটা বড় পরিবর্তন আনার চেষ্টা চলছে।
তাহলে আজকের পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, আমরা শুরু করেছিলাম ক্লাসরুমের বৈষম্যের বাস্তব ছবিটা দিয়ে। তারপর আমরা দেখলাম সংবিধান কিভাবে সুরক্ষার একটা শক্ত বর্ম তৈরি করেছে।
আর সবশেষে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মানবিক দর্শন দিয়ে আমরা বোঝার চেষ্টা করলাম যে ক্লাসরুমের ভেতরে সেই সুরক্ষাকে বাস্তবে রূপ দেওয়া যায় কিভাবে।
ঠিক।
আর এর সবচেয়ে বড় শিক্ষাটা হল, প্রকৃত অন্তর্ভুক্তিমূলক শিক্ষা মানে শুধু স্কুলে সবাইকে ভর্তি করে নেওয়া নয়।
তাহলে কি?
এর আসল অর্থ হল প্রতিটি শিশুর মনে একটা আপনত্ববোধ বা সেন্স অফ বিলঙ্গিং তৈরি করা। যখন একটি শিশু মনে করে যে এই স্কুলটা আমার, এই ক্লাসের সবাই আমার বন্ধু, আমার শিক্ষক আমাকে বোঝেন, তখনই তার শেখার আসল দরজাটা খুলে যায়।
আলোচনাটা সত্যি ভাবনার অনেক খোরাক জোগালো, কিন্তু শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা চিন্তা রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
আইন এবং শিক্ষানীতি একটা শক্তিশালী কাঠামো তৈরি করেছে, সন্দেহ নেই। কিন্তু একটা শ্রেণীকক্ষ কিভাবে প্রকৃত অর্থে অন্তর্ভুক্তমূলক হয়ে উঠতে পারে, যদি তার বাইরের বৃহত্তর সমাজ বিভেদ আর বৈষম্যে পূর্ণ থাকে?
এটা একটা খুব জরুরি প্রশ্ন।
সমাজের মানসিকতা যদি এই নীতিগুলোর সাথে তাল মেলাতে না পারে, তাহলে ক্লাসরুমের ভেতরের এই ছোট ছোট প্রচেষ্টাগুলো কি শেষ পর্যন্ত সফল হবে?